হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখেন, আজকে আপনাদের জন্য খুব চমৎকার একটা জিনিস নিয়ে আসি, যেটা খুবই খুবই স্পেশাল এবং খুবই উপকারজনক। কারণ এই জিনিস আপনারা সচরাচর যে কোনো জায়গায় পাবেন না। এই জিনিস আপনারা শুধু একমাত্র মক্কা এবং মদিনাতে আসলে পাবেন। যারা উমরাতে কিংবা হজে আসেন তারা বেশিরভাগই এই জিনিসটা অবশ্যই দেখেছেন। কিন্তু এই জিনিস আপনাদের জন্য খুবই উপকার, কারণ এই জিনিস যাদের হার্টের সমস্যা, যাদের কিডনি সমস্যা, যাদের সুগারের সমস্যা, যাদের সন্তান হয় না, এই জিনিস খুবই খুবই মারাত্মক উপকার। আপনারা চাইলে এই জিনিস আপনারা মক্কা এবং মদিনা থেকে এই জিনিস সংগ্রহ করতে পারেন। এটার নাম হলো আদম বুটি। এটার পাউডারও কিনতে পাওয়া যায়, আর এটার পাউডার কিন্তু আপনারা সব দোকানে পাবেন না, এটা আমাদের কাছে আছে। এটা মদিনা মুনাওয়ারাতে মসজিদ বিলালের অপোজিট পাশে, ফিশ মার্কেটের পাশে আমাদের দোকান।
এই পাউডার যাদের সন্তান হয় না তাদের জন্য খুবই উপকার।